প্রভুজি আমাদের বলছেন, প্রকৃত ধর্মবিদ যিনি, যিনি ব্রহ্মবিদ, তাঁর কাছে ধর্মে কোনো ভেদ প্রাচীর নেই। তিনি এক বিস্তৃত উদার হৃদয়ের অধিকারী। তাঁর প্রতিটি নিঃশ্বাস এই জগৎ হিতার্থে উৎসর্গীকৃত। তিনি প্রকৃত ধর্ম মানুষের মাঝে সঞ্চার করতে পারেন। প্রকৃত ধর্ম প্রচারক তিনিই হতে পারেন। যুগে যুগে তাঁর সেই শক্তি রূপান্তরিত করে নূতন পৃথিবীকে। তোমরা সেই পরম হৃদয়ের সাথে একাত্ম হও। এসো ক্ষুদ্রতা সংকীর্ণতা থেকে আত্মসম্প্রসারণের বিস্তারে, এসো অল্প থেকে ভূমায়। একনিষ্ঠ প্রভু চেতনার মাঝেই আবিষ্কার করো তোমার স্বরূপ, আবিষ্কার করো ধর্মের মর্মার্থ। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।